রক্ত চুষে খায়, তাই দেখে ভয় পেয়েছিলেন? এবার জেনে নিন এক অবাক করা তথ্য। এই ভয়ঙ্কর রক্তচোষা প্রাণীটাই হাজার হাজার মানুষকে বানিয়েছে কোটিপতি। যেটাকে দেখে আমরা একসময় ভয় পেতাম বা গা ঘিন ঘিনে ভাবতাম, এখন সেটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অপরিহার্য অংশ। আর সেই কারণেই দেশে বিদেশে এর চাহিদা হু হু করে বাড়ছে, কিন্তু বাজারে এর যোগান খুবই কম। আর এখানেই সুযোগ রয়েছে আপনার জোঁক ফার্মিং করে কোটি কোটি টাকা ইনকাম করার। একটা জোঁক ফার্ম শুরু করতে লাগে খুব সামান্য ইনভেস্টমেন্ট, আর তার রিটার্ন অবিশ্বাস্য। নির্দিষ্ট কিছু প্রজাতির জোঁক, কিছু পানির ট্যাঙ্ক আর পরিচ্ছন্ন পরিবেশ, এই তিনটা জিনিস থাকলেই শুরু করা যায় জোঁক ফার্মিংয়ের ব্যবসা। আর সবথেকে ভালো দিক হলো এটা একদম ইকো ফ্রেন্ডলি, কোনো কেমিক্যাল, কোনো কীটনাশক কিছুই দরকার হয় না। তবে এই ফার্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর চাহিদা। প্লাস্টিক সার্জারি, অঙ্গ প্রতিস্থাপন, ব্যথার চিকিৎসা, এমনকি স্কিন ডিজিটেও জোঁকের ব্যবহার হচ্ছে। আর যারা ন্যাচারাল থেরাপি বা আয়ুর্বেদিক চিকিৎসা দেন তাদের কাছেও জোঁকের চাহিদা তুঙ্গে। আর শুধু দেশের ভেতর নয়, বরং ভারত, চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য সহ অনেক দেশেই বাংলাদেশি জোঁকের চাহিদা দিন দিন বাড়ছে। অর্থাৎ এটা শুধু স্থানীয় বাজার নয়, আন্তর্জাতিক বাজারেও রপ্তানিযোগ্য একটি প্রোডাক্ট। জোঁক ফার্ম মানে শুধু ইনকাম নয়, এটা এখন অনেকের জন্য হয়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ ক্যারিয়ার। অনেক তরুণ উদ্যোক্তা ইতিমধ্যে এটা করে লাখপতি হয়েছেন। সরকারও এখন এই বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে। মানে সময়টা একেবারে উপযুক্ত আমাদের জন্যেও। তবে একটা কথা মনে রাখতে হবে, জোঁক চাষে নিয়ম জানাটা খুবই জরুরি, কারণ ভুল পদ্ধতিতে চাষ করলে সংক্রমণের ঝুঁকি থাকে। তাই শুরু করার আগে সঠিক প্রশিক্ষণ নিতে হবে। একটা প্রশ্ন, এখনকার বাজারে এমন কোনো প্রোডাক্ট আছে যেটা রক্ত খেয়ে টাকার বৃষ্টি ঝরায়? হ্যাঁ, জোঁকই সেটা। ভয় নয়, এখন সময় এই ঘৃণিত প্রাণীটাকে দেখে ব্যবসার সুযোগ দেখার।